নজর রাখবো পরবর্তী সংবাদে। মোদির মার্কিন সফরের মধ্যেই জঙ্গি হামলা, একেবারেই তাই। এবং এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি যে বিদেশ সফরের মধ্যেই মোদির বিমানে জঙ্গি হামলার হুমকি এবং পাশাপাশি এই মুহূর্তে প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়ে সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মার্কিন সফরে তার আগে বিমানে জঙ্গি হামলা চালানোর হুমকি দিয়ে এসেছে ফোন, এমনটা খবর। তবে বিস্তারিত যাওয়া আমাদের সঙ্গে রয়েছে সিনিয়র এক্সিকিউটিভ এডিটর বিথিন। বিথিন, কি জানতে পারছো এবং এই বিষয়টা যদি একটু বিস্তারিত তুলে ধরো।
দেখো, এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ফ্রান্স সফরে গিয়েছিলেন, সেই কর্মসূচি শেষ করে তিনি এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের পথে তিনি অগ্রসর হয়েছেন। এই মুহূর্তে তিনি তার যে বায়ুসেনার বিশেষ বিমান, সেই বিমানেই তিনি রয়েছেন। কিন্তু ঘটনাটা হচ্ছে 11ই ফেব্রুয়ারি হঠাৎই একটি ফোন আসে মুম্বাই পুলিশ বিভাগে এবং সেখানে এক ব্যক্তি তিনি দাবি করেন যে প্রধানমন্ত্রীর যে বিশেষ বিমান, যে বিমানে তিনি ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাবেন, সেই বিমানে জঙ্গি হামলা চালানো হবে। এবং এই খবরটি মুম্বাই পুলিশের কাছে আসার পরই তৎপরতা দেখা দেয় এবং তৎপর হয়ে ওঠে IT cell, Mumbai police, cyber cell এবং তারা কয়েক ঘন্টার মধ্যেই আমরা যেটা জানতে পারছি যে এক ব্যক্তিকে তারা আটক করেছে। সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে মুম্বাই পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন, তিনি সুস্থ নন। যদিও এখনো পর্যন্ত সেই ব্যক্তিকে আটক করেই রাখা হয়েছে। যে এই ব্যক্তির পেছনে আরো কেউ আছে কিনা, না সত্যি এটা একটি হুমকি, ফলস ফোন, নাকি এর পেছনে কোনো নাশকতা সত্যি রয়েছে কিনা, সমস্ত বিষয়টাই মুম্বাই পুলিশ খতিয়ে দেখছে, গোয়েন্দা বিভাগ তারা খতিয়ে দেখছে, সাইবার সেল তারা খতিয়ে দেখছে। কিন্তু ইতিমধ্যেই আমরা প্রত্যেকেই জানি যে গতকালও আমরা দেখিয়েছি যে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ফ্রান্সে পৌঁছে গিয়েছিলেন, তাকে সেখানে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়, তিনি সেখানে এআই সম্মেলনে যোগ দিয়েছিলেন এবং সেই কর্মসূচি শেষ করে তিনি এই মুহূর্তে তার বিমান মাঝ আকাশে রয়েছে এবং সেই বিমান আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সুতরাং এই মুহূর্তে কিন্তু আর কোন রকম চিন্তার কারণ নেই। তবুও যেহেতু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাই তার নিরাপত্তার সঙ্গে যুক্ত যে স্পেশাল সিকিউরিটি গ্রুপ রয়েছে তারা কিন্তু সদা সতর্ক রয়েছে এবং সে কারণে সমস্ত রকম বিষয়কে খতিয়ে দেখা হচ্ছে এবং সতর্ক রয়েছে ভারত প্রশাসন এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এসপিজি।
বিথিন, এক্ষেত্রে এই যে ফোনটি এসেছে সেখানে কি বার্তা বা কি হুমকি দেওয়া হয়েছে প্রথমত, এবং দ্বিতীয়ত যে ব্যক্তিকে আটক করা হয়েছে সেই ব্যক্তি কি সেই ফোনের ভুয়ো ফোনের সঙ্গে জড়িত ছিল, এই বিষয়টা কি জানা গেছে?
হ্যাঁ দেখো, অন্তত মুম্বাই পুলিশ দাবি করছে যে যে ব্যক্তিকে তারা আটক করেছে, যে নাম্বার থেকে ফোন এসছিল সেই নাম্বার খতিয়ে দেখে যে ব্যক্তিকে এখনো পর্যন্ত আটক করা হয়েছে সেই ব্যক্তি ফোন করেছিলেন, এটা কিন্তু মুম্বাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। কিন্তু পাশাপাশি এটাও বলা হচ্ছে মুম্বাই পুলিশের তরফ থেকে যে যে ব্যক্তিকে তারা আটক করেছেন সেই ব্যক্তি যে সম্পূর্ণ আর 4-5টা সাধারণ মানুষের মতো সুস্থ স্বাভাবিক মানসিকতার বা মস্তিষ্কের সেটা নয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা প্রাথমিকভাবে মনে করছে যেহেতু ওই সংশ্লিষ্ট ব্যক্তি তিনি সম্পূর্ণরূপে সুস্থ নন মানসিক দিক থেকে, তাই এটা হয়তো তার একটি সংকট হয়ে থাকতে পারে। তবুও পুরো বিষয়টিকে কিন্তু সহজ সরলভাবে নিতে নারাজ মুম্বাই পুলিশ এবং প্রশাসন। তারা কিন্তু অন্য বিষয়গুলিও খতিয়ে দেখছে যে এই ব্যক্তিকে অন্য কেউ ফোন করতে বাধ্য করেছিল কিনা বা তাকে দিয়ে ফোন করিয়েছিল কিনা, সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই ঘটনা 11 তারিখের ঘটনা এবং এই 11 তারিখ এই ঘটনাটি সামনে আসে ততক্ষণে প্রধানমন্ত্রী ফ্রান্সে পৌঁছে গিয়েছিলেন। এই ঘটনাটি তার আগে, অর্থাৎ যেটা মনে করা হচ্ছে যে এটা 8 অথবা 9 তারিখের ঘটনা। তারপরে যেটা মুম্বাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ফোন কল আসার পরই প্রধানমন্ত্রীর জন্য যে নির্দিষ্ট বিমানটি রয়েছে সেই বিমানটিকে ভালো করে তল্লাশি চালানো হয় এবং তার নিরাপত্তা আরো জোরদার করেই কিন্তু তিনি ফ্রান্স এবং আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
একেবারে বিথিন, ধন্যবাদ তোমাকে। এবং যে বিষয়ে জানা গেছে, মার্কিন সফরের আগে বিমানে রীতিমতো জঙ্গি হামলা এবং বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে এমনটা হুমকি ফোন এসেছে। এবং তবে এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, মুম্বাই পুলিশের পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে, একই সঙ্গে এক ব্যক্তিকে পর্যন্ত আটক করা হয়েছে এবং জানা গেছে মুম্বাইয়ের চেম্বুর এলাকা থেকে সেই ব্যক্তিকে আটক করা হয়েছে এবং এও জানা গেছে যে সেই ব্যক্তি মানসিকভাবে ভারসাম্যহীন। তবে মুম্বাই পুলিশ এই মুহূর্তে তদন্ত করে দেখছে যে এই ঘটনাটি, সেক্ষেত্রে এই যে ব্যক্তিটি ফোন করেছে তার পেছনে আদৌ কেউ রয়েছে কিনা সমস্তটাই কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছে মুম্বাই পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।